পাকিস্তানি মাশালের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা মাশালের ডিজাইন দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে ঈদ কালেকশন থাকবে। ভিউয়ার্সরা, আমাদের শোরুমে প্রচুর পরিমাণ কিন্তু মাশালের ডিজাইন আছে। এগুলো হচ্ছে অনেক সফট হয়, ফেব্রিক্সগুলো অনেক বেশি আরামদায়ক হবে, গরম ঠান্ডা উভয় সিজনের জন্য কিন্তু বেস্ট থাকে। এগুলোর ফেব্রিক্সটা হচ্ছে মানে এমনইভাবে তৈরি করা হয়ে থাকে। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার আজকে পেয়ে যাবেন। মাশালের একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে। 100+ বডি ক্যাপাসিটি আছে কিন্তু, এবং নিচের যে পার্টটা আছে সম্পূর্ণ কাটিং এর ডিজাইন, এমব্রয়ডারি কাজ করে এগুলো। আর প্রিন্টটা চমৎকার প্যাটার্নে প্রিন্টটা করা থাকবে, এবং এই সেটটাতেও চমৎকার প্যাটার্নে কিন্তু রংধনু একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে নেইকের কাজটা থাকবে, নেইকের কাজটাতে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা রয়েছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড, একেবারে মাশালের নতুন কালেকশন দিচ্ছি। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন, 2025 সালের একেবারে হচ্ছে আপডেট কালেকশন। আর প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে দিব। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিব। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। মাশালের সাথে যে দোপাট্টাগুলো থাকে এগুলো হচ্ছে লোন ফেব্রিক্স, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টা থাকবে অনেক বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাগুলো কত সুন্দর করে দোপাট্টাটির মধ্যে প্রিন্ট করা, প্লাস হচ্ছে দোপাট্টার বর্ডারে কাজ করা আছে। মাশালের সেরকম কালেকশনগুলো আজকে দেখাচ্ছি। তিনটা কালার দেখিয়ে দেবো। প্রাইস দিব আমরা 1500 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। ওয়াও, এটার ডিজাইনটা দেখুন, এটা অনেক সুন্দর। এটা আকাশি কালারটা থাকবে, কালারটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। অনেক অনেক বেশি স্মার্ট থাকবে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি স্মার্ট থাকবে মাশাআল্লাহ। দেখুন না কত সুন্দর করে কাজ করা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। আরও একটা কালার আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা থাকবে। এই তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে আমাদের। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এটা সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।